আমি চৈতালি, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে চলে এলাম নতুন আরেকটি রান্না নিয়ে। আজ আমি করব অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি। গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। একটু বেশি তেল লাগে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি প্রথমে পটলগুলো ভেজে নেব। পটলটা এবার ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একটু হাই আছে, একটুখানি নাড়াচাড়া করার পর আমি মিডিয়াম টু লোতে দিয়ে ঢাকা দিয়ে দেবো। পটলটা এরকম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পটলগুলো এরকম ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে এবার চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। হালকা করে ভাজবো, চিংড়ি মাছ বেশি কড়া ভাজলে শক্ত হয়ে যায়। চিংড়ি মাছ ভাজাটা হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। ওই তেলের মধ্যেই তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে এক সেকেন্ড মতো এটা ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে একটু ভাজা ভাজা করব যতক্ষণ না পেঁয়াজটা থেকে সুন্দর গন্ধ আসে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে আমি আদা, কাঁচা লঙ্কা, রসুন, জিরের গুঁড়ো এগুলো একসঙ্গে পেস্ট করে দিয়ে দিয়েছি, আর নুন হলুদ দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার এই মশলাটা একটু ভাজা ভাজা হলে টমেটো পেস্ট দেবো। একটু ভাজা ভাজা হয়েছে, এবার এর মধ্যে ওই টমেটো পেস্ট দিয়ে দেবো। এবার এটা ভালো করে একটু কষাবো যতক্ষণ না পুরোপুরি তেল ছেড়ে আসে। মশলাটা এরকম ভাজা ভাজা হয়েছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ, দিয়ে দেবো ভেজে রাখা আলু। এবার একসঙ্গে এগুলোকে একটু কষিয়ে নেব। দেখুন এটা এরকম হয়ে আসলে এবার আমি ভাজা পটলগুলো দিয়ে দেবো। দিয়ে আবার এটাকে ভালো করে মিশিয়ে দেবো। এটাকে একটু কষতে দেবো। দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি যে গরম পটলটা দিয়ে এরকম হয়ে এসছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে একটু গরম জল করে রেখেছি, সেই উষ্ণ গরম জলটা দিয়ে দেবো। ঝোলটা এবার একটু ফুটতে দেবো। ফুটে আসলে মাখা মাখা যখন হবে তখন নামাবো। তার আগে আমি এখন একটু মিষ্টি দিয়ে দেবো। ঝোলটা এবার ফুটতে দেবো, আর তার এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দেবো। যে যেরকম মিষ্টিটা দিতে পারে, তবে এটা কিন্তু মিষ্টির জন্য নয়, একটু টেস্টটা বাড়ানোর জন্য মিষ্টিটা দেওয়া। আমি বাতাসা দিলাম, কিন্তু কেউ চাইলে চিনিও দিতে পারেন। এবার ঝোলটা একটু ফুটতে দেবো। এবার একটু গরম মশলা দিয়ে দেবো, আর এক চামচ ঘি দিয়ে দেবো। চিংড়ি আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। পটল চিংড়ি আমার রেডি। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।